এমনি
না, এমনি সবাই যাচ্ছে তাই গেছিলাম।
আচ্ছা, কি দেখলা?
ওকে আন্দোলন বুঝি
কয়টার সময় পালা?
তা টাইম কি আমি কি মনে রাখছি নাকি?
না অনুমান, রাত্রে না দিনে, কোন সময়, কয়টার সময়?
দিনে দিনে দুপুর পর।
না, সন্ধ্যার একটু আগে মনে হয়, সন্ধ্যার আগে, সন্ধ্যার
বিকেলে, বিকেলে, সন্ধ্যা।
আমি তো টাইম মনে রাখিনি।
একটু আগে,
তো কত মানে কি আসর হয়েছিল সে সময়?
আসরের দিকে, আসরের দিকে, আসরের দিকে।
ও আসরের দিক
কি দেখলা, কি কেউ কিভাবে পড়িয়েছিল,
এমনি এরম ফেলানো রয়েছে তাই নিয়ে চলিস।
অত মধ্যে কোনভাবে পাবে পাওয়ার মতো রিস্ক তোর আছে?
কিভাবে আনলা তুমি?
আমি পাইছি তো নিয়ে আইছি,
আরে তা বলিনি, তুমি কি হাতে করে নিয়ে আসলা না ব্যাগে করে নাকি?
এমনি এমনি হাতে করে নিয়ে চলিস।
ব্যাগ ট্যাগ ছিল না তো,
তা অন্য কেউ দেয়নি?
ও তো ব্যাগ ট্যাগ নিয়ে নিতে।
আপনি কথা বললেন না, অন্য কেউ দেখেনি?
দেখছে আমি কি খেয়াল করছি না, আমি নিয়ে চলে এসেছি।
না, ও লোক তো অনেক ছিল তো ওইখানে।
ওই সময় সবাই চলে এসেছে, আমি এবার গাড়ি ভর্তি ছিল বলে আসতে পারিনি,
হ্যাঁ হুম
গাড়ি ভরে গেছে বলে আমি আসতে পারিনি, তাহলে আমি IT চলে এসেছিলাম।
আর দিয়ে ওই অস্ত্রটা উসুরি নিয়ে আইছো না?
জি
তা কেউ জিজ্ঞাসা করেনি, দেখেনি?
না, আমি এবার ডাঙ্গা দিয়ে IT চলে এসেছি তো, এই ডাঙ্গা বরাবর চলে এসেছি বাড়ি।
আমি ছিলাম রাজপাট, শুনলাম যে আমাদের এখানে একটা গ্যাঞ্জাম হচ্ছে, সেটা শুনে আমি সন্ধ্যার ঈশান নামাজ পরে বাড়ি আসছি। বাড়ি আসার পরে আমাদের বাড়ি থেকে শুনে কি যে বাড়ি আসার পরে বলতেছে এই জিনিস, এই ছেলে বলতেছে যে আব্বু এই যেটা কী জিনিস আনছি দেখো দি। তখন আমি ওইটা দেখার পরে আমার মনটা খুব খারাপ হয়ে পড়ছে, কী করছি কি। তখন আমি আমাদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যানকে ফোন দিছি, ওনার ফোন বন্ধ, সুপার আলম টিকে, ওনারে ফোন দিছি, ওনার ফোন বন্ধ।
কি নাম ওনার? হুম।
পরে আমাদের এলাকার চেয়ারম্যানের ফোন দিছি, উপজেলার ভাইস চেয়ারম্যান ছিল একসময়, ওনাকে ফোন দিছি, ওনার ফোনটা বন্ধ পাইছি। তখন দিছি আমাদের উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান নিরুন নাহার, ওনার ফোন বন্ধ পাইছি। বন্ধ পাওয়ার পরে রাত্রে আমাদের একজন গ্রামের এক মানে আমার এক ভাই আছে, বড় ভাই, ওনার কাছে সিদ্ধান্ত দিয়েছে, ওনার সিদ্ধান্ত দিয়েছে যে এই কী কাজ করছে, এত বড় ভুল কাজ করছে, যেখানে সেখানে ফেলে আসো, এখনই ফেলে আসো। তখন রাত মানে সাড়ে নয়টা দশটা বাজে। তখন আমি বলছি যে ওইখানে আমি ফেলে আসবো, ফেলে আসলে কেউ না কেউ তোমার ছেলে আনতে দেখছে, এই জিনিসটা তো সরকারের জিনিস অন্য একজনের হাতে চলে যাবে, চলে গেলে তো ক্ষতি হবে। তখন আমি সকালে সিদ্ধান্ত নিচ্ছি কীভাবে কী করা যায়। তখন শুনছি লাচ্চু চেয়ারম্যান কালকে নাকি রাত্রে আমলিগ এই এই যে আর্মিদের অনেক অস্ত্রপাতি দিছে। ওইটা শোনার পরে আমি আর কি ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, ওনাকে বারে বারে ফোন দিছি, উনি ফোন ধরে নাই। ওনাদের বাড়ির পাশে একটা মেয়ে আছে নাজমানা, উনি আমার ছোটো ভাই বউ, ওনারে আনলাম খবর দিয়ে, উনি এসে একজন সেনাবাহিনীর নাম্বার দিল, ঢাকা থাকে উনি, ওনার নামটা মানে মামুন। ওনাকে ফোন দিল, ফোন দেওয়ার পরে বললো তুমি কি দেখছো জিনিস? বলে হ্যাঁ দেখছি, এই আমি সেখানে আছি। তাই তুমি এখানে থাকো, আমি লোক পাঠাচ্ছি। তখন গোপালগঞ্জ থেকে সেনাবাহিনী একজন সিভিলে আসছে, হয়তো গোপীনাথপুর থেকে একজন মাস্টার আসছে, আরেকজন সেনাবাহিনী অফিসারের ছেলে, ওনার নামটা আমি ভালো জানি না, শুকতল থেকে দুইজন আসছে, তিনটা এসে সেটা নিয়ে গেছে।